হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো বাংলা সিরিয়ালের জনপ্রিয় যেসব নায়িকারা প্রেমের সম্পর্ক করে প্রেগনেন্ট হয়েছে, একসঙ্গে অভিনয় করতে গিয়ে একে অপরের সাথে প্রেম, তারপরে বিয়েও করেছিলেন অনেকে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেবচন্দ্রিমা সিংহ রায় বাংলা ধারাবাহিকের জনপ্রিয় সিরিয়াল সাজের বাতিতে নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। নবাব নন্দিনী ধারাবাহিকে নায়িকার চরিত্রেও রয়েছেন। অভিনেত্রী তার প্রিয় বন্ধু সায়ন্ত মল্লিকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। কয়েক বছর তাদের সম্পর্ক চলতে থাকে। হঠাৎ তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। জানা যায় সম্পর্কে থাকাকালীন এই অভিনেত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। স্বস্তিকা ঘোষ স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে প্রধান চরিত্রের দীপার ভূমিকায় অভিনয় করেছেন স্বস্তিকা ঘোষ। স্বস্তিকা ঘোষ দীর্ঘদিন প্রেম করেছেন বিশ্বজিৎ ঘোষের সঙ্গে, তবে বর্তমানে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। জানা যায় প্রেম করা অবস্থায় স্বস্তিকা ঘোষ অন্তঃসত্ত্বা হয়েছেন। সোনামণি সাহা বাংলা ধারাবাহিকের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী এবং সবচেয়ে জনপ্রিয় মুখ হল সোনামণি সাহা। সোনামণি সাহার প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পরে তিনি অভিনেতা প্রতীক সেনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। জানা গেছে এই অভিনেত্রী প্রেমের সম্পর্কে থাকাকালীন অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। শ্রীমা ভট্টাচার্য জনপ্রিয় ধারাবাহিক গাছছড়া সিরিয়ালে অভিনয় করেছিলেন শ্রীমা ভট্টাচার্য। শ্রীমা ভট্টাচার্য অভিনেতা গৌরব রায়চৌধুরীর সাথে বেশ কয়েকদিন প্রেম করেছিলেন। তাদের বিয়ে করার কথাও ছিল, কিন্তু তাদের হঠাৎ ব্রেকআপ হয়ে যায়। শোনা যায় অভিনেত্রী রিলেশনে থাকাকালীন প্রেগনেন্ট হয়। তিয়াশা রায় বাংলা টেলিভিশন ধারাবাহিক কৃষ্ণকলিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন। অভিনেত্রী আরেক অভিনেতা শুভন রায়ের সাথে প্রেম করেন কয়েক বছর। প্রেম করা অবস্থায় এই অভিনেত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। এরপর দুজনেই বিয়ে করেন, তবে তাদের সংসার বেশি দিন টিকেনি। তৃণা সাহা বাংলা সিরিয়ালের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী তৃণা সাহা। তৃণা প্রেম করে বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্যকে। শোনা যায় রিলেশন চলাকালীন তৃণা সাহা একবার অন্তঃসত্ত্বা হয়েছিলেন। সৌমিতৃষা কুণ্ডু জি বাংলার সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল ছিল মিঠাই। মিঠাই ধারাবাহিকের মিঠাই চরিত্রে অভিনয় করেছেন সৌমিতৃষা কুণ্ডু। এই অভিনেত্রী বাস্তবে প্রেম করেছেন মিঠাই ধারাবাহিকের নায়ক আদ্বৈত রায়ের সাথে। হঠাৎ তাদের প্রেমের সম্পর্ক ভেঙে যায়। শোনা যায় সম্পর্ক চলাকালীন অভিনেত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। তো বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রীদের এরকম প্রেম এবং অন্তঃসত্ত্বার পর ছাড়াছাড়ি নিয়ে আপনাদের কি বলার আছে কমেন্ট করুন। এই অভিনেত্রীদের মধ্যে কার কার অভিনয় আপনার কাছে ভালো লাগে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।